মামা আজকে রান্না করবে না?
রান্না, হ্যাঁ রান্না তো করবো, কি রান্নাটা করবো তাই ভাবছি।
ঝিঙে পোস্ত।
ঝিঙা পোস্ত? ঝিঙা তো আছে, কেটে রেখেছি আমি। শনিবার না, কি করবো ঝিঙা দিয়ে? ঝিঙা পোস্ত?
যে ঝিঙা পোস্ত খেতে চাইছিল ওটাই করো।
ও তাই তো, তোর বাবা ঝিঙা পোস্ত খেতে চেয়েছে। বলছি চল আজকে সেটাই রান্না করি না, চল তো আজকে ঝিঙা পোস্তই রান্না করে নেবো। ঝিঙাটা আমি কেটে রেখেছি কিন্তু রান্না করে ধুয়ে টুয়ে রেখে এসেছি। আর চিন্তা করছিলাম কী করবো কী করবো, তো তুই বুদ্ধিটা ভালোই দিলি, আর মনেও ছিল না আমার কি তোর বাবা ঝিঙা পোস্ত খেতে চেয়েছে। চল করি, চল তো সেটাই করি।
ঝিঙেগুলোকে ছোটো ছোটো করে কেটে, ঝিঙে আর আলু কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি।
পুনরায় সরষা, দুটো কাঁচা লঙ্কা আর পোস্ত আমি বেটে নিচ্ছি।
বাটাটা যত ভালো হবে তত খেতে ভালো লাগবে। তো বাটাটা খুব সুন্দর করে বাটতে হবে।
জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম।
কড়াই সর্ষের তেল দিয়ে সামান্য একটু কালো জিরা দিয়ে দিতে হবে আর আলুগুলোকে ছেড়ে দিতে হবে। এর মধ্যে হলুদ, লবণ সামান্য একটু দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে লাল করে ভেজে নেব।
লাল করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে ঝিঙাগুলো দিয়ে দেব। ঝিঙাগুলোকেও লাল করে একটু ভেজে নেব।
ঝিঙা আর আলু ভাজা হয়ে গেলে ওর মধ্যে বাটা পোস্ত, সর্ষে, লঙ্কাটা আমি দিয়ে দিলাম। যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে একটু কষিয়ে নিতে হবে যেন সর্ষের কাঁচা গন্ধটা চলে যায়। সামান্য একটু আমি সর্ষে ইউজ করেছি। তো দেখো ভাজা ভাজা হয়ে গেছে আমার, অলরেডি কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিব বাটি ধোয়ার জল। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার আমি ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকাটা তুলে সামান্য একটু কাঁচা সর্ষের তেল উপরে দিয়ে দেব। আর দিব হচ্ছে একটু চিনি, সামান্য একটু এক চামচের মতো আমি চিনি দিয়ে দেব। চিনি দিয়ে আবার একটু এর মধ্যে দিব হচ্ছে কাঁচা লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে আবার একটু সামান্য নেড়ে আবার এটাকে আমি ঢেকে দেব। কিছুক্ষণ পরে ঢাকাটা তুলে দেখবো একদম মাখো মাখো হয়ে এসছে আমার রেডি ঝিঙে পোস্ত।
কই গো, খেতে চলে এসছো? তোমার আজকে পছন্দের খাবার তৈরি করেছি। আমার তো মনেই ছিল না, ভাগ্যিস বাবু মনে করে দিয়েছিল। ঝিঙে পোস্ত তুমি যে বলেছিলে, তো আজকে তোমার জন্য ঝিঙে পোস্ত রান্না করেছি। খেয়ে দেখো তো কেমন হয়েছে, তোমার পছন্দ হয়েছে কি না ঝিঙে পোস্তটা। খেয়ে অবশ্যই যা বলবে কিন্তু কেমন হচ্ছে ঝিঙে পোস্তটা। কেমন হয়েছে, ভালো? বলো। ও ভালো হয়েছে।